নমস্কার, আজকে শুক্র গ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। শুক্র গ্রহ এই মুহূর্তে বসে আছে আপনার তুলা রাশিতে। এই শুক্র গ্রহ বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে ছাব্বিশে নভেম্বর two thousand twenty five বুধবার এগারোটা সাতাশ মিনিট, অর্থাৎ সকাল এগারোটা সাতাশ মিনিটে বুধবার শুক্র গ্রহ ছাব্বিশে নভেম্বর বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। সুতরাং এই শুক্র গ্রহ যে প্রবেশ করবে থাকবে হচ্ছে আপনার বিশে ডিসেম্বর পর্যন্ত। বিশে ডিসেম্বর বৃশ্চিক রাশি থেকে বৃশ্চিক রাশি পর্যন্ত থাকবে। কিছু রাশির জন্য ভালো হবে, কিছু রাশির একটু সতর্ক থাকতে হবে, কিছু রাশির জন্য একটু ডিস্টার্ব হতে পারে। সুতরাং বারো রাশির ক্ষেত্রে কিন্তু তার এফেক্ট হয়। বৃশ্চিক রাশির ঘরটা হচ্ছে আপনার মঙ্গলের ঘর। সুতরাং এই মানে বৃশ্চিক রাশির ঘরে যে শুক্র গ্রহ মানে গোচর করবে, সেখানে অলরেডি বসে রয়েছে সূর্যদেব, মঙ্গল, অর্থাৎ গ্রহের সেনাপতি মঙ্গল এবং সূর্যদেব, গ্রহের রাজা সূর্যদেব সেখানে বসে আছে। এই সিচুয়েশনে মঙ্গল এবং সূর্যের সঙ্গে সেখানে শুক্রদেব যখন জয়েন করছে, সূর্য হচ্ছে আমাদের প্রেমের কারক, সৌন্দর্যের কারক, কামনার কারক, এই সে সূর্য শুক্রের সঙ্গে যুক্তি তৈরি হচ্ছে, অর্থাৎ ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে। এই সিচুয়েশনে মানে এই যে আগামী পঁচিশ দিন, অর্থাৎ ছাব্বিশে নভেম্বর টু বিশে ডিসেম্বর, সেই সিচুয়েশনে কি এফেক্ট দেবে চলুন তো একটু জেনে নিই। ধনুরাশি, ধনুরাশি আপনার এই দ্বাদশভাবে এই গোচর, অর্থাৎ একাদশপতি আপনার দ্বাদশভাবে আসবে, অর্থাৎ এই সময় কিন্তু আপনার বিদেশ যাওয়ার কোনো সুযোগ আসতে পারে। হঠাৎ কোনো সুযোগ, আপনার হঠাৎ কোনো রিসার্চ করছেন, দীর্ঘদিন ধরে কোনো আটকে ছিল, হঠাৎ কোনো আপনার হতো, বা আপনার এই সময় দেখা গেল বিবাহিত লাইফে কোনো সুখ, বা আপনি দীর্ঘদিন অবিবাহিত হয়ে আছেন, চেষ্টা করছেন, এই সময় আপনার হঠাৎ কোনো যোগাযোগ আছে, তার সাথে আপনার বিয়ের বা আপনার আপনার ক্রাশের সাথে, বা আপনি যাকে এক্সপেক্ট করছেন এতদিন, তার সাথে আপনার সম্পর্ক তৈরি হতে পারে, তার সাথে আপনার দেখা হতে পারে। এবং এই সময় কিন্তু আপনার মানে কামুকতা অনেকটাই বেড়ে যাবে, অর্থাৎ আপনার সেক্সুয়াল ব্যাপারটা অনেকটাই বেড়ে যাবে। সেটা সতর্ক থাকবেন, সেটা ভুল কোনো ব্যাপারে ভুলভাবে ফেসে যাবেন না। ভবিষ্যতের প্রতি অবশ্যই যে যত্নশীল হবেন। এক্সট্রা কোনো রিলেশন আপনি জড়িয়ে পড়তে, এক্সট্রা কোনো রিলেশনে জড়িয়ে পড়ে সেখানে কিন্তু আপনার সম্মানটা নিয়ে একটু ডিস্টার্ব হতে, সম্মান নিয়ে ডিস্টার্ব হতে পারে। এই সময় কিন্তু আপনার বুঝে শুনে আপনার কথাবার্তা বুঝে শুনে কাউকে কমিটমেন্ট করবেন। আর্থিক স্থিতি আপনার অনেকটাই চেঞ্জ হয়, তার জন্য কিন্তু আপনাকে অনেক বেশি কসরত করতে হবে। ধনুরাশি লোকেদের একটা কথা বলো, কমিটমেন্ট করার আগে ভেবেচিন্তে করবেন, কারণ আপনার দ্বাদশভাবে আপনার একাদশপতি আসছে, আপনার শরীরটা নিয়ে সচেতন হতে হবে। বিশেষ করে আপনার ভুল রিলেশন, ভুল খাওয়া দাওয়া, এইগুলো কিন্তু আপনার হতে পারে। এবং আপনার এসব গাইনো কোনো ফ্যাক্টর, পুরুষ হন আর মহিলা হন, এসব আপনার গাইনো ফ্যাক্টর হতে পারে, ইউরিনাল ট্রাবল হতে পারে, এই ধরনের, বা আপনার সুগারটা ধরা পড়তে পারে, এগুলো কিন্তু আপনার হতে পারে। এবং এই সময় কিন্তু আপনাকে ব্যবসা যারা করছেন, নতুন কোনো ব্যবসা করার ব্যাপারে অবশ্যই সচেতন থাকবেন, তাড়াহুড়া করে কোনো ইনভেস্ট করবেন না, কারোর কথায় প্রভোকেটেড হয়ে ইনভেস্ট ইনসিস্ট ইনভেস্ট করবেন, তাহলে কিন্তু ইনভেস্ট আপনার লস হয়ে যেতে পারে। সেগুলো একটু দেখে শুনে করেন যে ঠিক মতো করতেন, প্রপার ডায়াগনোসিস করে এগোতে পারেন, তাহলে কিন্তু আপনি এই একাদশ দ্বাদশভাবে আসাতে আপনার ফরেন মানি, ফরেন দিয়ে কোনো ইনকাম, এগুলো কিন্তু আপনার হতে পারে। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা, আপনার মনে করুন আপনার কারেন্সির ব্যবসা, আপনার রয়েছে হয়তো ধরুন পার্লারের ব্যবসা, এগুলো কিন্তু আপনি উন্নতি করতে পারবেন। হঠাৎ কোনো অর্ডার এসে গেলো, হঠাৎ কোনো এক্সট্রা ইনকাম এসে গেলো, এগুলো কিন্তু আপনার হবে। এছাড়া কিন্তু আপনার শান্তিপূর্ণ জীবন রাখার জন্য আপনাকে অনেক বেশি চোখ কান খুলে চলতে হবে। আপনি অন্ধবিশ্বাস, অন্ধ ভরসা কাউকে করলে এখানে কিন্তু আপনি ডুবে যেতে পারেন। এগুলোতে আপনাকে সচেতন এবং সতর্ক থাকতে হবে। ওভারঅল আপনার কাছে প্রেজেন্টেশনে দিলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন, যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করে নেবেন। নমস্কার।